দেশের বাইরের খবর জানাবো। দেশ ছেড়ে পালিয়ে সপরিবার রাশিয়ায় গেছেন সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ। সেখানে তার রাজনৈতিক আশ্রয়ের আবেদন মঞ্জুর করেছে রুশ প্রশাসন। এদিকে অস্থিরতার সুযোগে সিরিয়ার অধীনে থাকা গোলান মালভূমির কিছু অংশ দখল করে নিয়েছে ইসরায়েল।
বাশার আল আসাদের ফ্যাসিবাদী নানা কর্মকাণ্ডের partner in crime President Putin. তাই মসনদ হারাবার পর সপরিবারে বাশারের ঠিকানা হলো মস্কোতেই। রুশ গণমাধ্যম জানায়, রাজনৈতিক আশ্রয় দেয়া হয়েছে তাদের।
Россия не участвовала в переговорах, в ходе которых Башар.
এদিকে ২৪ বছরের স্বৈরাচারী শাসনের অবসানে আনন্দের বন্যা বয়ে যায় সিরিয়ায়। উদযাপন এতই বাঁধন ছাড়া ছিল, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কারফিউ জারি করা হয় দামেস্কোতে। কারাগার ভেঙে বের করে আনা হয় বন্দীদের, ফিরিয়ে দেয়া হয় স্বজনদের কাছে। তবে এই আনন্দ ও রাজনৈতিক অস্থিরতাকে মোক্ষম সুযোগ হিসেবে দেখছে কয়েকটি পক্ষ। সবার আগে ছোবল দেয় প্রতিবেশী ইসরায়েল।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
৫০ বছরের চুক্তি ভেঙে গোলান হাইটে সিরিয়ার কিছু অংশ দখল করে নেয় তারা। হামলা চালানো হয় কয়েকটি সামরিক স্থাপনাতেও।
But it also means we have to take action against possible threats.
আমরা সম্ভাব্য হুমকি এড়াতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছি।
One of these is the collapse of the separation of forces agreement from 1974 between Israel and Syria.
সিরিয়ার সেনারা আমাদের সীমান্তের কাছে তাদের ঘাঁটি খালি রেখেই ছেড়ে পালিয়ে যায়।
This agreement held 2 years.
অন্য কেউ সেখানে ঘাঁটি গাড়ার আগেই আমরা সেসব অঞ্চল দখলে নিয়েছি।
Last night, the Syrian army abandoned its positions.
বসে নেই সুযোগ সন্ধানী যুক্তরাষ্ট্র। উড়ে এসে জুড়ে বসার চেষ্টায় একাধিক উদ্বেগ এবং সেগুলো সমাধানে মার্কিন পদক্ষেপের কথা জানায় তারা। প্রেসিডেন্ট বাইডেন বলেন, উত্তেজনা কমাতে খুব দ্রুত মার্কিন কর্মকর্তাদের সিরিয়ায় পাঠাবেন তিনি। এও জানান, সুযোগ নেয়ার চেষ্টা করলে আইএসকে কঠোরভাবে দমন করা হবে।
Our approach has shifted the balance of power in the Middle East.
সিরিয়ার চারপাশে আমাদের মিত্রদের নিরাপত্তা দিতে আমরা বদ্ধপরিকর।
Combination of support for our partners, sanctions, diplomacy, targeted military force when necessary.
বিশেষ করে জর্ডান, Lebanon, Iraq ও ইসরায়েলের উচিত কোনো হুমকি থাকলে প্রতিহত করা।
We now see new opportunities opening up in Syria and for the entire region.
কোনোভাবেই যেন আইএস আবার ক্ষমতাবান না হয়ে ওঠে, সেটি নিশ্চিত করব আমরা।
Looking ahead, <clears throat> the United States will do the following.
এর আগে জাতির উদ্দেশ্যে বক্তব্য দেন বিদ্রোহী কমান্ডার আবু মোহাম্মদ আল জোলানি। বলেন, এই বিজয় সবার জন্য একটি পুরস্কার। Ashwas Chowdhury, Channel 24।